কি সবার বাড়িতে তালের বড়া উৎসব শুরু হয়েছে তো? তালের বড়া, মালপোয়া সব কিছু মিলিয়ে কিন্তু এই সময়টা খুব ভালো কাটে, তাই না? Welcome to Rupsha's life365 সবাইকে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো তালের বড়া রেসিপি। তো এই দেখো তালগুলো কমপ্লিট। ভেবেছিলাম তাল ছাড়ানো থেকে সব কিছুই শেয়ার করব, কিন্তু আমি আসার আগে দেখি সেই কাজটা মা করে ফেলেছে। তো আমি বসে গেছি নারকেল কুড়োতে। এদিকে আমি নারকেল কুড়োনো শুরু করেছিলাম, আর ওইদিকে মা কিন্তু তালের বড়ার জন্য সব কিছু রেডি করছিল। প্রতিবার কিন্তু মা আমি দুজনে মিলে এই কাজটা করে থাকি। আর তাল গোলা আর তালের বড়ার ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু মাই রেডি করে। এখানে দেখো তালের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে প্রথমেই ময়দা। এখানে কিন্তু 500-র বেশি ময়দাই লেগেছিল। এখানে একটা গোটা তাল থেকে যে তালটা বেরিয়েছে সেটাকে হাফ করে নেওয়া হয়েছে, যতটা লাগবে সে পরিমাণ মতোই দেওয়া হবে। তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল সুজি। এখানে এক প্যাকেটের একটু কম সুজি লেগেছিল। সব কিছু কিন্তু মা মার পরিমাণ মতোই দিচ্ছিল। এবং মার হাতে তালের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। ছোটবেলার থেকে মাই সব কিছু করে এসছে, এখন বড় হওয়ার সাথে সাথে আমি একটু মাকে হেল্প করি। এখানে নিয়ে নেওয়া হয়েছে কলা। তালের বড়ার জন্য সাধারণত আমরা প্রতি বছর মজা কলাই ব্যবহার করে থাকি, কারণ এগুলো কিন্তু খুব সফট হয় আর এতে মিষ্টিটাও কিন্তু অনেক বেশি হয়। তো এখানে দেখো আমার মা বাবা দুজনে মিলে ছাড়িয়ে নিয়েছে কলা। এবার এগুলোকে মা ভালো করে মিক্সড করে নেবে সেই ব্যাটারটার মধ্যে। এবার এখানে এই কলাগুলোকে আগে মা স্ম্যাশ করে নিচ্ছে নিজের হাত দিয়ে, তারপরে আস্তে আস্তে সব কিছু একসাথে মেশাবে। আর এর মধ্যে সামান্য একটু পরিমাণে নুন দিয়ে দেওয়া হয়েছে, খুব বেশি নয়, কারণ বেশি নুন দিলে কিন্তু তালের বড়াটা নোনতা হয়ে যাবে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো চিনি। এই তালের বড়াতে কিন্তু অনেকটা পরিমাণে চিনি লাগে। আর এটা যদিও সবার নিজেদের পরিমাণ মতোই সবাই দেয়, আমরা মিষ্টি একটু বেশি খাই সকলেই, সেই জন্য আমাদের বাড়িতে এই বড়া বলো বা যাই বলো তাতে মিষ্টিটা কিন্তু একটু বেশি পরিমাণে দেওয়া হয়। তো এখানে সব কিছু দিয়ে মা এই ব্যাটারটা তৈরি করছে, আরও কিছুটা তাল দিয়ে নিচ্ছে, যতটা পরিমাণ লাগছে সেই অনুযায়ী এখানে মা সব কিছু দিয়ে ভালো করে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছিল। আর মার নিজের হাতের মাখা আমাদের কিন্তু সকলের প্রিয়, তাই না বলো? তোমাদেরও কার কার এরকম বাড়িতে প্রতি বছর তালের বড়া, মালপোয়া এগুলো হয়, তোমরা কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবে। আমরা কিন্তু প্রতি বছরই করে থাকি। আগে প্রতি বছর মা নিজের হাতে পুরোটা করতো, এখন মা অতটা পেরে ওঠে না, সেই জন্য আমি চেষ্টা করি যতটুকু হেল্প করে দেওয়ার, কিন্তু বাকিটা কিন্তু পুরোটাই মায়ের হাতে হয়। এই দেখো এর মধ্যে তাল আর নারকেল কুড়োনো দিয়ে দেওয়া হয়েছে, যে নারকেলটা আমি এতক্ষণ ধরে বসে বসে কুড়িয়েছিলাম।
এই দেখো, তালের বড়ার ব্যাটার একদম রেডি। আর এবার শুরু হবে আমার কাজের পালা। তো প্রথমেই বসিয়েই দিয়েছি গ্যাসে কড়াই, আর কড়াই গরম হলেই তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটাকে কিছুক্ষণ গরম হতে দেব। গরম হওয়ার পরে এর মধ্যে আমি আস্তে আস্তে ব্যাটারগুলো দিয়ে ছোট ছোট করে ছাড়তে থাকবো, যেরকমভাবে আমরা তালের বড়া করে থাকি। ছোট বড় সাইজ করে যে যেরকম পছন্দ করে সে সেরকমভাবেই কিন্তু করতে পারে। আমি প্রথমে একটু বড় বড় করে করছি, এরপরে বুঝে যদি মনে হয় যে একটু ছোট করতে হবে সেভাবে করব। যদিও আমার একটু বড় বড় তালের বড়া খেতেই ভালো লাগে। তো দেখো আস্তে আস্তে ব্যাটারগুলোকে দিয়ে দিচ্ছি, এমনভাবে দিও যাতে নিজেদের হাতটা না পুড়ে যায়। আমি একবার এরকমভাবে তালের বড়া করতে গিয়ে তেলের মধ্যে আঙুলটাই ডুবিয়ে দিয়েছিলাম, যদিও তখন ছোট ছিলাম। তো এখন আর এইসব ভুল খুব একটা হয় না। তো এই দেখো এবার তালের বড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। এই দেখো হালকা লাল হয়ে গেছে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবে, তালের বড়াগুলো যখন দেবে ব্যাটারগুলো ছাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখবে, না হলে কিন্তু বড়াগুলো ফুলবে না। এই দেখো এখানে কি সুন্দর বড়াগুলো ফুলে উঠেছে। আর যখন ভাজবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবে, না হলে বাইরেটা কিন্তু খুব ক্রাঞ্চি হয়ে যাবে কিন্তু ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, যেটা অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তো আমি আঁচ কমিয়ে বাড়িয়ে ভালো করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বড়াগুলো লাল লাল হয়ে উঠেছে, আর কত টেম্পটিং লাগছে দেখতে, তাই না? যদিও এগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই দেখো এখানে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এই যে আমি তুলে ফেলছি, এই দেখো এখানে তোমাদের আমি কয়েকটা বড়া সার্ভ করে দেখাচ্ছি। তোমরা বলো তো দেখে কেমন লাগছে, লোভনীয় না? আর সত্যি বলছি খেতে কিন্তু দারুণ হয়েছিল, একদম মিষ্টি মিষ্টি মুচমুচে সুন্দর তালের বড়া। এভাবেই আমি বাকি বড়াগুলোকেও ভেজে নিয়েছিলাম। প্রায় এক গামলা বড়া হয়েছিল। এখন কেউ তো বলবেই যে হ্যাঁ এই বড়াগুলো তুমি ভাজলে কিন্তু আমাদের বাড়িতে পাঠালে না। তোমরা তো সবাই জানো তালযাত্রা একদম শুভ নয়, তাই জন্য আমরা চাইলেও কারোর বাড়িতে এগুলো পাঠাতে পারি না, সেটাই খুব কষ্টের। কিন্তু বাড়িতে যখন কেউ আসে না তখন তাকে পাত বেড়ে দিতে খুব ভালো লাগে। তো তোমরা বলো তো কেমন লাগছে বড়াগুলো দেখতে আর কেমন হয়েছে? দেখো বেশিরভাগ বড়াই কিন্তু বেশ ফোলা ফোলা হয়েছে, আর আমি যতটা পেরেছি বড় বড় করেই করার চেষ্টা করেছি। তো আজকের মতো আমার এটা কমপ্লিট। তোমাদের কেমন লাগলো একটু অবশ্যই জানিও, আর যদি হেল্প হয় তাহলে কিন্তু লাইক করতে ভুলো না।